নমস্কার সুপ্রিয় সতীর্থ সনাতনী গোষ্ঠী, আমরা এখন কোথায়? এটা হচ্ছে শ্রী শ্রী মা মগধেশ্বরী মন্দির, ধনপোতা সেবকলা। আমি এখন চট্টগ্রাম জেলায় পটিয়া উপজেলায়। এই অঞ্চলে বহুদিন ধরে প্রচলিত একটি নাম সেবাখোলা, আর এর সাথে জড়িয়ে আছে ধনপোতা নামের এক রহস্যময় ইতিহাস। ধনপোতা অর্থাৎ গুপ্তধন। তো আগামী চোদ্দো পনেরো জানুয়ারি পটিয়ায় দুই দিন ব্যাপী শ্রী শ্রী মগধেশ্বরী মায়ের পূজা ও ধনপোতা সেবকলার মেলা অনুষ্ঠিত হবে। প্রতি বছরের ন্যায় এবারও উত্তরায়ণ সংক্রান্তি উপলক্ষে এই মেলাকে ঘিরে ধর্মসভা, নাম সংকীর্তন, প্রসাদ বিতরণ, অষ্টপ্রহর, হরিনাম মহানামযজ্ঞ ও প্রতিমা প্রদর্শনীর আয়োজন থাকছে। দেশের দূর দূরান্ত থেকে আসবে ভক্তবৃন্দ। এ সময় আশেপাশে গ্রামের বাড়িতে বাড়িতে আসে আত্মীয় স্বজন। উৎসব ঘিরে বসবে গ্রামীণ মেলা। কথিত আছে যে অনেক বছর পূর্বে পটিয়ার খানমোহনা গ্রামে তথা জাগ্রত দেবতা শ্রী শ্রী মগধেশ্বরী মাকে স্বপ্নে প্রাপ্ত হয় এক জৈন ব্রাহ্মণ। মায়ের স্বপ্নের আদেশে প্রাপ্ত হয়ে এখানে মন্দির গড়ে তোলা হয়। এই মন্দিরে ঐশ্বরিক ধন সম্পদ পোতা ছিল এক সময়। ধন পোতা মানে অর্থাৎ গুপ্তধন। অভাবগ্রস্ত মানুষ কায় মনে মায়ের কাছে চাইলে তাকে সেই ধন থেকে দেওয়া হতো প্রয়োজন মেটাতে। সে থেকে এই মন্দিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বিদেশ থেকেও ধর্মপ্রাণ নরনারীগণ ছুটে আসে এই মেলায়। মনোবাসনা পূর্ণ করতে মায়ের কাছে আশীর্বাদ প্রাপ্ত হয়ে অনেকে মানত করে থাকেন। মনোবাসনা পূর্ণ হলে তারা আবার আসেন মায়ের চরণে পূজা অঞ্জলি নিবেদন করতে। তো এখানে মন্দিরের সেবক এখন মন্দিরের মায়ের প্রদর্শনের জন্য দরজা খুলতেছেন। আপনারা মা মগধেশ্বরী মা এবং জলকুমারী জলকুমারী মাকে একটু দর্শন করুন। এই যে ধনপোতা সেবকলা মা মগধেশ্বরী মায়ের বিগ্রহ এবং জলকুমারী মায়ের বিগ্রহ। তো আপনারা সবাই কমেন্টে অবশ্যই জয় শ্রী মা মগধেশ্বরী মায়ের জয় লিখবেন। তো মেলা উপলক্ষে আমরা মেলার পূর্বে এসেছি এই মন্দিরে। মেলা হচ্ছে চোদ্দো এবং পনেরো তারিখ উত্তরায়ণ সংক্রান্তি উপলক্ষে। এটা মেলার পূর্বের ভিডিও। আপনারা এই মন্দিরে এক অন্যরকম প্রশান্তির ছোঁয়া পাবেন। এই মন্দিরে এই যে গাছটি দেখতেছেন, এই গাছটি বহু বছরের পুরনো একটি গাছ। কত বছরের পুরনো সেটা আমারও জানা নয়। এটা দেখে বোঝা যাচ্ছে এটা বহু বছরের পুরনো একটা গাছ। শো দেড়শো দুশো বছর তো হবেই, এর বেশিও হতে পারে। তো আপনারা মায়ের এই গাছটিকে দর্শন করুন। আপনারা যারা মানত করবেন, এখানে অনেকেই দেখতেছেন গিট মেরে গেছে, এভাবে মানুষ মানত করে যায়।
তো আপনারা দর্শন করুন, এটা হচ্ছে মাতৃ শ্রীপাদ চিহ্ন, মায়ের, মা মগধেশ্বরী মায়ের পাদচিহ্ন অর্থাৎ পায়ের চিহ্ন, আপনারা দর্শন করুন। তো এই মন্দিরে অনেক প্রাণীর আহার গ্রহণের ব্যবস্থা রয়েছে। প্রায় এরকম বহু প্রাণী, পশু প্রাণী এই মন্দিরে আহার গ্রহণ করে থাকেন। আপনারা এই মন্দিরের পুরো মন্দিরের ভিউটা একটু দেখুন প্রথম থেকে। আমি আপনাদেরকে পুরো মন্দিরটা একটু দর্শন করাবো, আপনারা আমার সাথেই থাকুন। তো আপনারা দেখুন, এই মন্দিরে যে মায়ের গাছটি রয়েছে, এই গাছটিকে উনি সাত কলসি জল দিয়ে পরিষ্কার করতেছেন। ইতিহাস ঘেঁটে দেখলাম পটিয়া অঞ্চল একসময় ব্যবসা ও যাতায়াতের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। আরাকান রাজ্য, মগ, জলদস্যু, পর্তুগিজ আর পরে নবাবী আমলে এই এলাকায় বারবার আক্রমণ হয়েছে। ধনী ব্যবসায়ী ও জমিদাররা লুটের ভয়ে স্বর্ণ, রূপা ও মুদ্রা মাটির নিচে পুঁতে রাখত। চিহ্ন হিসেবে ব্যবহার করত গাছ বা নির্দিষ্ট স্থান। আপনারা এখানে পুরো মন্দিরের ঘেরোয়ার মধ্যে একটি পুকুরও পাবেন, বসার জায়গা পাবেন। পুরো মন্দিরটা আপনারা একটু পূর্বে দর্শন করুন। আপনাদের এরপর আমি প্রত্যেকটা জায়গা দেখাচ্ছি। আপনারা প্রথমে মন্দিরটা একটু দর্শন করুন। মন্দিরে ঢোকার সময় গাছটির পরে রয়েছে মায়ের মন্দির, মায়ের পূজা করার মন্দির, মায়ের বিগ্রহের সামনে। এরপরে এর সামনে রয়েছে উৎসবের জন্য, আমার পেছনে দেখুন মহোৎসবের কীর্তন, নাম সংকীর্তন এই জায়গাটিতে করা হয়। এর পরবর্তী রয়েছে মন্দিরের পুকুরটি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। Thank you so much.